বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ভারত অস্ট্রেলিয়ার ম্যাচ নিয়ে, যেখানে ভারতের বোলিংয়ের সামনে দাঁড়াতে পারল না অস্ট্রেলিয়া। প্রথম দিনের শেষে অস্ট্রেলিয়ার রান সাত উইকেট হারিয়ে সাতষট্টি। ক্রিজে রয়েছে কিপার অ্যালেক্স ক্যারি উনিশ এবং বাঁহাতি পেসার মিচেল স্টার্ক ছয়। বোলিং বিভাগকে নেতৃত্ব দিয়ে একাই চার উইকেট নিয়েছেন জসপ্রীত বুমরা, আর দুটি উইকেট নিয়েছেন মোহাম্মদ সিরাজ এবং একটি নিয়েছেন অভিষেককারী হর্ষিত রানা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, মাত্র দেড়শো রানেই অল আউট হয়ে গেলেও ভারত বোলিংয়ে ম্যাচ ফিরিয়ে এনে আনলো ভারত। এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব অস্ট্রেলিয়াকে আউট করে বড় লিড দিতে হবে কোহলিদের। দ্বিতীয় দিনের শুরুতে সেটাই লক্ষ্য ভারতীয় বোলারের। Border Gavaskar Trophy র প্রথম টেস্ট চলছে পারতে। নিজেদের ঘরের মাঠে পছন্দ মতো পিচ বানিয়েও সেই রকমভাবে খেলতে পারছে না অস্ট্রেলিয়া। আদর্শ পেস বোলিংয়ে উইকেটে এক প্রকার যেন ধ্বংসলীলা চালিয়ে গেলেন সিরাজ ও হার্ষিতরা। এক এই উইকেটে ব্যাট করে কতটা কঠিন তা স্পষ্ট উদাহরণ দেখালেন লাবুশেন। ওই দিন বুমরা বলে এবং লাবুশেনের প্রথম বলেই ধরে ফেললেন কোহলি, কিন্তু তারপরে বাহান্ন বল খেলে মাত্র দুই রান করে সিরাজের শিকার হন লাবুশেন। গোটা ইনিংসে একেবারের জন্য তাকে স্বাচ্ছন্দ্য মনে হয়নি। ছয় উইকেটের মধ্যে বুমরা নিয়েছেন তিনটি, বাকি দুইয়ের মধ্যে সিরাজ দুটি এবং হার্ষিত একটা উইকেট নিয়েছেন। প্রথম পাঁচ ব্যাটারদের মধ্যে ডবল ডিজিটের ঘরে গিয়েছে ওপেনার ম্যাকসুইনি এবং ট্র্যাভিস হেড। তো ওপেনার খোয়াজা স্মিথ, মিচেল সবাই আউট হয়ে গেছেন।